কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর কালার।
কারচুপি,
এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন এবং পুরো বডিতে আপনার প্রিন্ট হবে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
পাকিজা মমটেক্স, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন, বডিতে আপনার সিল দেওয়া আছে। এগুলো
এই দেখেন, এই যে হৃদয় বাটিক বলে এটা, এটা লিলেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো লিলেন কাপড়ের মধ্যে হৃদয় বাটিক, অনেক সুন্দর কালারফুল এবং রং গ্যারান্টি হবে না ভাই।
হ্যাঁ লিলেন কাপড়ের মধ্যে হৃদয়, হ্যাঁ এগুলো মোমবাটিক, হ্যাঁ রং গ্যারান্টি হবে ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ কোসেক, এই যে কোসেক করা থাকবো, এই যে সিকোয়েন্স করা থাকবো, এটা হ্যাঁ কোসেক আরি সামনে পিছনে হাতায় আরি কাজ করা থাকবে, হ্যাঁ ডিজিটাল print.
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক দেখেন একদম জীবন্ত কালার এগুলো, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের মতো এগুলো কোসেকের, এগুলো আড়ি কাজ করা, অল ওভার আড়ি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে দেখাবো কিছু আছে গরমের আরাম দেখাবো, এই যে বাটিকের কালেকশন দেখাবো প্রথমে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের 4 নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ প্রথমে দেখাবো একটা বাটিক কালেকশন দেখাবো, যে এগুলো বাটিকের কালেকশন।
অনেক সুন্দর কালারফুল এবং রং গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ এগুলো মোমবাটিক, হ্যাঁ রং গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 280 টাকায়, 280 টাকা।
অনলি 280 টাকায় বাটিক প্রিন্টের three piece কালেকশন, মোমবাটিক।
হ্যাঁ বাটিক প্রিন্টেড, হ্যাঁ এটা হলো মোমবাটিক, হ্যাঁ 280 টাকা।
এটা
এগুলোর রং কস গ্যারান্টি থাকবো, কেমন?
যে ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে।
ব্যাকপার্ট, হ্যাঁ সেম প্রিন্ট হবে। প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা।
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে,
হ্যাঁ একটা হাতার হবে, এই যে প্রিন্ট করা সেলোয়ার হবে, হ্যাঁ সেলোয়ার কাপড় হবে 2 গজ 4 গিরা, সুতি হবে, সম্পূর্ণ সুতি মাল।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? আচ্ছা, 100% সুতি হবে।
এগুলি রং কষে গ্যারান্টি পাইবো। এই দেখেন নামাজি ওড়না হবে, হ্যাঁ নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো।
প্রাইস মাত্র 280 টাকা দিচ্ছি। তারপর একটা দেখাবো শিখা বাটিক, এই যে এটা তো অনেক পরিচিত বাটিক, সবাই জানে,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340।
340 টাকা।
এই দেখেন সেম প্রিন্ট হবে, এগুলো সুতি হবে, রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডেও আপনার সেম প্রিন্ট হবে এগুলো। আচ্ছা, মাত্র আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় হবে,
340। এই যে হাতার কাপড় হবে, এটা হলো 2 গজ 4 গিরের সেলোয়ার, এই যে একটা হাতার কাপড় হবে,
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি হবে।
যে বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
ওনার হলো হ্যাঁ এই যে বক্স করা, এই যে বক্সের ওড়না, ওনাগুলি হবে প্রায় 5 হাতে, একটু কম হবে, 340 টাকা মাত্র।
ওনা কয় হাত হবে? মাত্র 340 টাকা। সুতির মধ্যে বিহারি বাটিক, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ বিহারি বাটিক অনেক ভালো কাপড়, সফট, একদম সফট, রং কস গ্যারান্টি থাকবো। এই যে ব্যাক পার্টটা,
সামনের part back part same print হবে এগুলো, একদম ফ্রেশ।
এই যে সেম থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ ফ্রেশ, প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এটা হলো প্রিন্ট করা সেলোয়ার থাকবে, এই যে এক্সট্রা হাতা থাকবে, এই যে হাতার কাপড়টা অনেক বড় সড়ো থাকবে।
এক্সট্রা হাতার কাপড় হবে।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, 320 টাকা।
এটা হলো আপনার ওড়নাটা থাকবে, এই যে সুতি ওড়না থাকবে, প্রায় 5 হাতের মতো, হ্যাঁ একটু কম হবে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন।
এই যে মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা হলো লিলেন বাটিক, হ্যাঁ এই যে হৃদয় বাটিক বলে এটা, লিলেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো লিলেন কাপড়ের মধ্যে হৃদয় বাটিক।
হ্যাঁ লিলেন কাপড়ের মধ্যে হৃদয় বাটিক, এগুলো রং কস গ্যারান্টি থাকবে, বুঝছেন?
এগুলো কিন্তু অনেক ভালো মানের হবে এগুলো, সফট হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে।
একদম সফট হবে, ফ্রি সাইজ হবে বডি। প্রাইস মাত্র 340 টাকা, 340।
আচ্ছা, স্যালোয়ার কাপড়
এই যে সেলোয়ার কাপড় 2 গজ 4 গিরা হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, টার্সেল করা থাকবে।
ওড়নাতে দুই মাথায় টার্সেল করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340।
340 টাকা।
এই যে এখন দেখাবো এটা লিলেনের মধ্যে, এটা আফসন করা একটু, এই যে আফসন করা থাকবে, একটু ডিজাইন করা থাকবে, এটা আফসন করা।
বাটিক প্রিন্টের মধ্যে আপশনের কাজ করা আছে এগুলো।
হ্যাঁ, না না না, এগুলো উঠবে না, কালো হবে না।
ভাই, এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই?
এগুলি প্রাইস দিচ্ছি মাত্র, এটি প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা, 360।
আচ্ছা, অনেক সুন্দর কালার হবে এগুলো। অনলি 360 টাকা
এটা হলো আফসন বাটিক বলে।
আফসান বাটিকের মধ্যে এগুলো।
হ্যাঁ, এগুলো হলে যে 2 গজ 4 গজ সেলোয়ার কাপড় হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, দুই মাথায় টার্সেল করা থাকবে এবং বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এগুলো, বাটিক প্রিন্ট।
এই যে উন্না ম্যাচিং করা, এই যে টার্সেল করা থাকবো, এই যে প্রিন্ট হবে। এগুলি নামাজি উন্না, প্রাইস মাত্র 360 টাকা। এটা এই যে অল ওভার আরি, সামনে পিছনে, হ্যাঁ এই যে আরি করা থাকবো, বাটিক প্রিন্ট হবে।
অনেক সুন্দর কালারফুল, সামনে পিছে এই যে সুতার আড়ি কাজ করা থাকবে, প্লাস বাটিক প্রিন্ট হবে এগুলো, কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে এটা হলো, হ্যাঁ কালার গ্যারান্টি, এগুলি অল ওভার আরি দেন, সামনে পিছনে এই যে আরি করা থাকবে, এই যে আরি মান। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা দিয়ে দিলাম ডিসকাউন্ট আরি বাটিক।
আচ্ছা, মাত্র অনলি 450 টাকা আরি বাটিক।
এই যে হাতার কাপড় থাকবে, 2.5 গজের সেলোয়ার থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এই দেখেন পাক্কা 5 হাতের ওড়না হবে, প্রাইস মাত্র 450 টাকায় দিচ্ছি।
দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে,
ফুচকা বাটিক বলে, অর্গেন্ডি কাপড়।
অনেক সুন্দর কালার অর্গেন্ডির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অর্গেন্ডির মধ্যে এটা ফুচকা বাটিক, একেবারে 100% রঙ গ্যারান্টি থাকবো।
ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই,
এগুলি সুতি হবে, এগুলো ফুচকা বাটিক।
এবং সুতি কাপড় হবে এগুলো।
এই দেখেন
দেখেন সামনের part back part same print হবে এগুলো,
এগুলো বড়, যত উঁচা লম্বা মানুষ হোক সবার জন্য হবে, ফ্রি সাইজ এগুলো, ওভার সাইজ।
ওভার সাইজ বডিতে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র এই যে এটা হলো 2.5 গজের সেলোয়ার হবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, এগুলো রঙ গ্যারান্টি থাকবে, কেমন?
পাশে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে এগুলো। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজে ওনা হবে।
এই দেখেন এই যে ওড়নাটা, এই যে 2.5 পানা, দেখছেন কত বড় ওড়না, বিশাল ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি 460 টাকা, 460।
460 টাকা। অনেক সুন্দর কালার ভাই, এগুলো প্রিন্ট গুলো দেখে তো পাগল হয়ে যাবে মানুষ এগুলো।
বুঝলেন? এগুলো বেক্সি বাটিক বলে, অর্গেন্ডির মধ্যে বেক্সি।
এক্সি বাটিক এগুলো কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, একেবারে 100% কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি আছে মাত্র।
সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, সেম প্রিন্ট হবে, 460 টাকা, অনলি 460 টাকা।
অনলি 460।
এই যে হাতার কাপড় হবে, এই যে 2.5 গজের সেলোয়ার হবে।
এক্সট্রা হাতার কাপড় এবং স্যালোয়ারও প্রিন্ট হবে।
হ্যাঁ, এই যে কত বড় সেলোয়ার দেখছেন, 2.5 গজ সেলোয়ার, 2.5 গজের।
কয় গজ হবে ভাই?
এই যে হাতার কাপড়, তারপরে পাক্কা 5 হাতে নামাজি ওড়না হবে।
আচ্ছা,
এই যে টার্সেল করা থাকবে, এই দেখেন কত বড় ওড়না দেখছেন,
যে ওড়নাটা দেখেন, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
ম্যাচিং করা থাকবে। প্রাইস মাত্র 60 টাকা, 460 টাকা, 460 টাকা।
অনলি 460 টাকা।
এই যে মাল্লা, হ্যাঁ এই যে এটা হলো সামনের পার্ট, হ্যাঁ এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ সুতি হবে।
পাকিজা মালহা, অনেক সুন্দর কালারফুল হবে, সাইড হাতা হবে এগুলো। এগুলো সুতি হবে।
আর এটা হলো হাতাটা, হ্যাঁ এই যে হাতার অংশটা।
এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা ডিসকাউন্টে, মাত্র 320।
মাত্র 320 টাকা।
প্রতিটা হ্যাঁ 4টা করে কালার আছে, হ্যাঁ 5টা ডিজাইন আছে, একবার 100% বাকি জামালার কাপড়।
পাকিজা মালহা, কালার থাকবে তো এগুলো।
এই যে 2 গজ 4 গেরা সালোয়ার হবে, হ্যাঁ নামাজি ওড়না।
আর আয়াত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
প্রাইস মাত্র 320 টাকা। এখন দেখাবো যে ডিজিটাল সাবরি সিকোয়েন্স, যেটা এই যে ডিজিটাল বোর্ডের ভিতরে, হ্যাঁ সাবরি সিকোয়েন্স, এই যে সাবরি সিকোয়েন্স বলে যে সিকোয়েন্সের কাজ করা হবে, হ্যাঁ গ্যারান্টি হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়, অনলি 300 টাকা।
অনলি 300 টাকায়।
এই যে সাইড হাতা হবে, এই যে হাতাটা অনলি মাত্র 300 টাকা।
সাইড হাতা হবে এগুলো। দেখেন সামনে পিছে সেম প্রিন্ট হবে এবং সাইডে হবে হাতা।
হ্যাঁ অনলি মাত্র 300 টাকা, 300 টাকা।
অনলি 300 টাকায়।
এগুলি কিন্তু সুতি হবে না, এটা অনেকেই বলে যে ভাই যে মালটা কি সুতি হবে না, এটা মালটা সুতি হবে না, এটা সব সুতি হয় না।
সুতি হবে না, সাবরি কখনো সুতি হয় না, এগুলো মিক্স হয় এগুলো।
হ্যাঁ এটা সবাই জানবেন যে এটা সুতি হয় না। এটা প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। হ্যাঁ এটা হলো সেলোয়ার কাপড় হবে 2 গজ 4 গিরা, হ্যাঁ বাটারফ্লাই।
আচ্ছা, স্যালোয়ার কাপড় বাটারফ্লাই,
আর ওনাটা হবে সেম প্রিন্ট ইয়ার ভিতরে, কাপড়ের ভিতরে, এটাও সুতি হবে না। এই যে এটা হলো নামাজি ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এই দেখেন, হ্যাঁ কোসেক, এই যে কোসেক করা থাকবে, এই যে সিকোয়েন্স করা থাকবে, এটা হ্যাঁ কোসেক, হ্যাঁ এটা সামনে পিছনে একই প্রিন্ট, হ্যাঁ রং গ্যারান্টি, এগুলো সব মালের কালার যাবে না কোনোদিনই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক দেখেন, একদম জীবন্ত কালার এগুলো, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের মতো এগুলো কোসেকের এগুলো। এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
এই যে এটা প্রায় দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
এই দেখেন আপনার অনলি 450।
এই যে সুতি সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, হ্যাঁ আর ওনার ভিতরে আমরা কাজ, ভরপুর কাজ করা হবে।
কয় গজ হবে ভাই?
হ্যাঁ এই যে ওনার ভিতরে আরি কাজ করা, ম্যাচিং সুতো আরি কাজ করা হবে, যে আরি কাজ।
এই দেখেন ম্যাচিং সুতার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
হ্যাঁ প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো। প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। আবার সাবরির ভিতরে এই যে অল ওভার আরি, হ্যাঁ সামনে আরি, সামনে পিছনে হাতায় আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা plus digital print,
হ্যাঁ digital print. Price দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
বাটারফ্লাই সালোয়ার থাকবে, এটা 2 গজ 4 গিরে, আর ওনারা থাকবে যে ভরপুর কাজ করা থাকবে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
কয় গজ থাকবে?
হ্যাঁ হ্যাঁ আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা। সুতি বডির ভিতরে একটা কারচুপি মাল দেখাবো, এই যে এটা কারচুপি, হ্যাঁ এই যে
এই যে কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর কালার, এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন এবং পুরা বডিতে আপনার প্রিন্ট হবে।
এটা, হ্যাঁ এটা দিচ্ছি প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
অনলি 340।
এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হলো সুতি বডির ভিতরে, হ্যাঁ সুতি হবে, হ্যাঁ সুতির ভিতরে সেলোয়ার হবে 2 গজ 4 গিরে, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? 100% সুতি।
হ্যাঁ তারপরে হলো ওনাটা টার্সেল করা থাকবে, এই যে নামাজি ওড়না হবে।
ওড়নাটা দেখেন,
এই যে
যে ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা।
অনলি 340।
হ্যাঁ, 340 টাকা। এই যে একটা মাল জয়পুরি, এই মালটা 450 টাকার মাল, মাত্র দিচ্ছি 380 টাকায়, বুঝছেন?
অনেক সুন্দর কালারফুল ভাই, এগুলো কালার যাবে না তো ভাই?
এটার মধ্যে আরে না, কালার গেলে আমার একবার আছে, একবার 100% সুতি মাল এগুলো।
এগুলো কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। এগুলো এগুলো কি কাপড় হবে? সুতি হবে ভাই?
এগুলো জয়পুরি, হ্যাঁ জয়পুরি। এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
এই যে বান্ডেলে বান্ডেলে মাল আছে এখানে, সব জয়পুরি মাল।
দেখেন এগুলো হচ্ছে সব জয়পুরি কালেকশন, এগুলো অনলি 380।
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা, 380।
এগুলো যা আছে সব 380।
এটা হলো 2 গজ 4 গিরা সুতি সেলোয়ার হবে,
যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
প্রাইস মাত্র 380 টাকা। তারপর দেখাবো একটা ভাইরাল কালেকশন, এই যেটা ফেরদৌস লোন।
ফেরদৌস লোন, অনেক সুন্দর কালারফুল ফেরদৌস লোন।
হ্যাঁ, এই যে ফেরদৌস লোন।
এগুলো কি কাপড় অনেক ভালো হবে না ভাই?
হ্যাঁ, কাপড় ভাই সুতি কাপড় এগুলি।
এগুলো সুতি কাপড় হবে।
হ্যাঁ, এগুলি এখন বর্তমানে এগুলি মার্কেটে এখন নাই, এগুলি মার্কেট আউট কাপড় এগুলি এখন আমরা কম রেটে দিয়ে দিতেছি। এটা হলো ফেরদৌস লোন, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, 300 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 300 টাকা মাত্র। আচ্ছা, রং কালার থাকবে এগুলো?
রং কালার থাকবে। এই যে 2 গজ 4 গিরা সেলোয়ার হবে, আর উন্নার হবে নামাজি উন্না।
আচ্ছা, যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। কারচুপির ভিতরে আরেকটা মাল, এটা হলো দামি মাল।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, কারচুপির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচের প্যানেলে এবং গলাতে অনেক সুন্দর কাজ করা হবে।
এই দেন, এটা হলো রাসেল কারচুপি। হ্যাঁ, কাজ হবে।
এগুলো
প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে।
সুতি সালোয়ার হবে, এক্সট্রা দেয়া থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এগুলি নাম্বার 1 কাপড় যেটা। এই যে এটা হলো ওন্নাটা 5 হাতের ওন্না হবে, টার্সেল করা।
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা 5 হাত নামাজি ওড়না এবং দুই মাথায় অনেক সুন্দর টার্সেল করা থাকবে।
হ্যাঁ, টার্সেল করা থাকবে। প্রায় দিচ্ছি মাত্র 480 টাকা। যে নাইরের মধ্যে একটা সিকোয়েন্স করে একটা নতুন একটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইনগুলি, হ্যাঁ নতুন আসছে ডিজাইনটা, এই অনেক সুন্দর মাল, এই যে প্রিন্ট হবে।
অনেক সুন্দর কালার এবং ডিজাইন। এটা কি নতুন আসছে ডিজাইন? এই দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা প্লাস প্রিন্ট হবে।
এটি প্রায় দিচ্ছি মাত্র সুতি কাপড়, সম্পূর্ণ সুতি।
কি কাপড় হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি,
হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি ওন্না হবে।
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে বিশাল ওন্না, এই দেখেন। হ্যাঁ, প্রায় দিচ্ছি মাত্র 480 টাকা। এই দেখেন হাতায় কাজ আছে।
ইন্ডিয়ান জর্জেট, এই যে দেখেন হাতাতে অনেক সুন্দর কাজ, গলাতে কাজ হবে, বডিতে ছিটানো কাজ এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে।
এগুলি আমরা হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ এই যে নিচে কাজ, এগুলি অনেক সুন্দর কাজ আছে, এগুলি আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। প্রায় দিব মাত্র 550 টাকা।
পিছনে এক কালার হবে জর্জেট কাপড়,
হ্যাঁ, এই যে এক কালার হবে। প্রায় দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা।
অনলি 550।
এই যে এটা হলো সেলোয়ার, বাটারফ্লাই হবে, আর ওনাটা হবে, হ্যাঁ প্রাইস মাত্র 550 টাকা দিচ্ছি।
স্যালোয়ার কাপড় 2.5 হাত পানার গর্জিয়াস কাজ করা হবে ওড়নাতে।
জর্জেটের বার একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন, এটা জর্জেটের। হ্যাঁ, এই যে
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো কি কাজ করা হবে এগুলো ভাই? চুমকি কাজ নাকি?
এগুলি চমকি কাজ করা আছে। এগুলি হলো আপনার চাইনা ফেব্রিক্স, এগুলি আমরা বাংলাদেশের মাল না, চাইনা ফেব্রিক্সের মাল, ডিজিটাল প্রিন্ট।
চায়না ফেব্রিক্স এর মধ্যে ডিজিটাল প্রিন্ট,
এগুলি জর্জেটের ভিতরে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এই যে সেলোয়ার কাপড়টা 2 গজ 4 গিরা হবে, আর হ্যাঁ বাটারফ্লাই, আর ওড়নাটা হবে পিওর ওড়না।
বাটারফ্লাই,
হ্যাঁ, এই দেখেন জলচাপের
যে পিওর আপনার শিফন জর্জেট হবে এগুলো এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
সিকোয়েন্স। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। সিকোয়েন্সের ভিতরে এটা হলো আপনার, হ্যাঁ এটা চিকেন কারি বলে বা এটা জর্জেটও বলা চলে, চলে।
চিকেন কারি কাজের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এই দেখেন নিচের প্যানেলে নিলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, বডিতেও কাজ হবে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বড়ি তো কাজ হবে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550।
মাত্র 550।
এটা হলো সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওনাটা হবে, হ্যাঁ বাটারফ্লাই, ওনাটা হবে যে কাজ করার ভিতরে সুতি।
স্যালোয়ার কাপড় বাটারফ্লাই হবে এগুলো।
এই দেখেন,
পুরা ওড়নাতে আপনার অনেক সুন্দর করে আপনার আড়ি কাজ করা থাকবে পুরা ওড়না জুড়ে।
হ্যাঁ পুরো অনুযায়ী।
মাত্র
এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, তার 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটার ভিতরে 500 টাকা দিয়ে দিলাম, মাত্র 500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা, মাত্র 500 টাকা।
এই দেন 500 টাকা,
এই দেখেন এগুলো এই যে আপনার ডল সাজানো আছে, এগুলো অনেকগুলো কালার ডিজাইন হবে।
500 টাকা দিয়ে দিলাম। জান, এই যে সুতি বডির ভিতরে অর্গেন্ডি, হ্যাঁ বড় বডি,
অর্গেন্ডি, এই দেখেন অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো 100% সুতি বডি।
100% সুতি হবে, 100% রং গ্যারান্টি হবে।
আচ্ছা, মাত্র
মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এই যে 2.5 গজের সেলোয়ার হবে, হ্যাঁ আর হ্যাঁ ওন্নাটা হবে নামাজি ওন্না, পাক্কা 5 হাতের নামাজি ওন্না হবে।
অনলি 400, সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 400 টাকা।
এই দেখেন প্রাইস মাত্র 400 টাকায় দিচ্ছি, অনলি 400 টাকা দিয়ে দিলাম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
ডিজিটাল প্রিন্টার। এটার মধ্যে প্রায় 4টা করে কালার আছে, হ্যাঁ এটার মধ্যে 5টা ডিজাইন আছে, বুঝছেন?
সেম ডিজাইনের মধ্যে।
এই দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র
এই যে 420 টাকা, ফ্রি সাইজ বডি হবে, 2.5 গজের সেলোয়ার হবে, হ্যাঁ পাক্কা 5 হাতের নামাজি ওন্না হবে।
অনলি 420 টাকা, ফ্রি সাইজ বডি হবে এগুলো। আচ্ছা, এই যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে,
হ্যাঁ এই দেখেন প্রাইস মাত্র 420 টাকায় দিচ্ছি। এটা সব নতুন ডিজাইনের মাল, হ্যাঁ কালারফুল হবে।
সব নতুন ডিজাইন এবং কালারফুল হবে এগুলো।
420 টাকা প্রাইস মাত্র, 420 টাকা।
মাত্র 420 টাকা, 100% সুতি হবে,
এই যে 100% সুতি হবে, এই যে সেলোয়ার হবে 2.5 গজের,
পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা হবে।
হ্যাঁ প্রাইস মাত্র 420 টাকায় দিচ্ছি। এই যে গঙ্গা ডিজাইন,
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এগুলো এরকম, এবং সুতি হবে এগুলো।
হ্যাঁ আবার জিগা রং কস গ্যারান্টি, রং গেলে রং গেলে আমার। এই দেখেন
এই দেখেন সামনে পিছে সেম প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
নিজে হাতার কাপড় হবে, প্রাইস মাত্র 420 টাকা। আজ 2.5 গজের সুতি সেলোয়ার হবে 2.5 গজ, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
আচ্ছা, সালোয়ার কাপড়,
এই যে এগুলো পাক্কা 5 হাত মাইপা নিব।
এই যে ওনাটা দেখেন
এই দেখেন,
বডির সাথে ম্যাচিং করা পুরা 5 হাত নামাজি ওনা হবে,
হ্যাঁ প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
অনলি 420 টাকা।
সুন্দর একটা ডিজাইন, এই দেখেন,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ গ্যারান্টি হবে। প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা। এই যে এটা ব্যাক পার্টটা 420 টাকা।
অনলি 420 টাকা,
সেটা হবে সেলোয়ার, আর এটা হবে ওড়নাটা, এই যে ওড়নাটা
সম্পূর্ণ সুতি 2.5 গজ। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা অনেক সুন্দর কালারফুল ওনা হবে, পুরা 5 হাত।
প্রাইস মাত্র 420 টাকা। হ্যাঁ এই যে ডিজিটাল লোন যেটা, এই যে
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ এগুলির ডিজাইন কালার অনেক ভালো, অনেক সফট, একদম সফট, একবার রং কস গ্যারান্টি পাইজান।
আর কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো, কালার থাকবে তো এগুলো ভাই।
এই দেখেন মাত্র 20 টাকা, 420।
মাত্র
এই যে সেলোয়ার, আর এটা হলো ওড়না, সম্পূর্ণ সুতি হবে এগুলি, এগুলি রং কষের গ্যারান্টি পাবে, কাপড়ও ভালো।
420 টাকা, সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
এই দেখেন
যে ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে।
প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
আর পাকিস্তানি লোন,
পাকিজার পাকিস্তানি লোন, বড় বডি, এই দেখেন বিশাল কাপড়।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন,
হ্যাঁ পাকিজার পাকিস্তানি লোন প্রাইস মাত্র, হ্যাঁ ফ্রি সাইজ 460 টাকা মাত্র, 460 টাকা।
free size body, অনলি 460 টাকা,
আগে বেচতাম 500 টাকা, এখন 40 টাকা কমাই দিচ্ছি। সেলোয়ার কাপড় থাকবো 2.5 গজ, মাইপা নিব, সম্পূর্ণ সুতি হবে, বিশাল একটা ওড়না হবে, নামাজি ওড়না, ম্যাচিং করা।
সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে একদম ম্যাচিং করা পুরা 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ প্রাইস মাত্র 460 টাকা। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
পাকিজা মমটেক্স, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন, বডিতে আপনার সিল দেওয়া আছে এগুলো।
এই দেখেন, এটা সিলমারা কাপড়, এই দেখেন,
পাকিজা মমটেক্সের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এবং সাইড হাতা হবে এগুলো, সুতি হবে একদম।
হ্যাঁ সাইড হাতা হবে। আমরা তিনটা, হ্যাঁ তিনটা চারটা ডিজাইন আছে, চারটা করে কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র অনলি 450 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবে, কেমন? এই যে এগুলো, এই যে ম্যাচিং করা থাকবে।
এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা, একদম কালারফুল,
প্রাইস মাত্র 450 টাকা। এই যে প্যাটেলসের মাল, হ্যাঁ এই যে প্যাটেল, এই যে কালামকারী প্যাটেল যেটা বললে, হ্যাঁ ফ্রি সাইজ বডি হবে।
অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি হবে।
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, এটা 400 টাকা।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ সম্পূর্ণ সুতি হবে।
আজ 2.5 গজের সেলোয়ার, হ্যাঁ সম্পূর্ণ সুতি হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, রং কস গ্যারান্টি,
এই যে ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
হ্যাঁ রং কস গ্যারান্টি থাকবে। প্রাইস মাত্র এটা 400 টাকা।
3D লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন, অনেক সুন্দর colourful, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ লোন, এটা 3D loan, প্রাইস মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, রং কস গ্যারান্টি।
অনলি 400 টাকা। ভাই কালার থাকবে তো এগুলো?
কালার গেলে আমার, আর না গেলে খালি নিয়ে খালি বেচবো, খালি বিক্রি করবো। এই দেখেন
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
রং কস গ্যারান্টি মাত্র 400 টাকা।
মাত্র
এই যে এটা সেলোয়ার, আর এটা হলো উন্নাটা,
স্যালোয়ার কাপড়, যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার,
হ্যাঁ মাত্র 400 টাকা। এই মালটা একবারে ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 380 টাকা।
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ বডি 380 টাকায় দিয়ে দিব, এটা 380 টাকায় দিয়ে দিব।
মাত্র 380 টাকা, ফ্রি সাইজ বডি, তারপরও
ফ্রি সাইজ বডি হবে। এই দেখেন এটা বড় বডির মাল, মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা। স্যালোয়ার কাপড়
সেলোয়ার কাপড় 2.5 গজ সুতি হবে, পাক্কা 5 হাতের নামাজি হন হবে।
সুতি হবে। এই যে ওনাটা দেখেন,
এই যে ওনার দাম আছে 200 টাকা, এই দেখেন, হ্যাঁ প্রাইস মাত্র 380 টাকা।
2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
একদম, হ্যাঁ
প্যাটেলস এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
50 ইঞ্চি জোল আছে, যত মোটা মানুষের সবার জন্য হবে। প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা দিয়ে দিলাম।
অনলি 420 টাকা, একদম সুতি হবে এগুলো।
এটা একদম সুতি হবে, যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে। দেখছেন সেলোয়ারগুলি একেবারে পবলিন সেলোয়ার, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে।
2.5 গজ হবে। যে ওনাটা দেখেন,
এই দেন প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, ম্যাচিং কর, প্রাইস মাত্র 420।
বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এটা প্রিন্টের সেলোয়ার হবে, হ্যাঁ প্যাটেলসের মধ্যে।
প্যাটেলস এর মধ্যে এগুলো বডি এবং সালোয়ার দুটাই প্রিন্ট হবে।
এটা হলো সামনে পিছনে এক, হ্যাঁ দুটো প্রিন্ট হবে। এই দেখেন এটা হলো প্রিন্টের সেলোয়ার, এটা হলো বডিটা, আর এটা হলো সেলোয়ারটা। এই দেখেন এই যে সেলোয়ার হবে, 2.5 গজের সেলোয়ার হবে।
দেখেন সালোয়ার অনেক সুন্দর প্রিন্ট হবে, সুতি হবে একদম।
এই দেখেন এটা হলো সেলোয়ার, সুতি হবে, 2.5 হাত পানা।
2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা।
হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা।
ফকিরের বার্জি লোন, অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি,
বার্জি লোন, এই যে বার্জি লোন, হ্যাঁ ফ্রি সাইজ বডি, প্রাইস মাত্র 460 টাকা, 460 টাকা বার্জি লোন, 100% গ্যারান্টি।
অনলি 460। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
2.5 গজের সুতি সেলোয়ার হবে,
পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং হবে এগুলো।
ম্যাচিং করা হবে, এগুলি রং কস গ্যারান্টি থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 460 টাকা।
এরপরে
এখন দেখাবো ডিজিটাল জমজম, এই যে ভাইরাল ডিজাইন, এই দেখেন এই যে জমজম, হ্যাঁ নতুন ডিজাইনের এই জমজম দেখে এই যে লেখা দিকে নেবেন।
মাথা নষ্ট করা ডিজিটাল জমজম হবে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এই দেখেন এটা হলো এ গ্রেডের মাল, ফ্রি সাইজ বডি হবে।
প্রত্যেক বডিতে যে জমজম সিল দেখে নিতে পারবেন এগুলো। ফ্রি সাইজ বডি হবে, মাত্র
এই দেন মাত্র প্রায় দিচ্ছি 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, 2.5 গজ মাইপা নিবেন।
স্যালোয়ার কাপড়,
আর পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি 100%।
আচ্ছা ওনাটা দেখান,
এই দেখেন 2.5 হাত পানা, প্রাইস মাত্র দিচ্ছি 550 টাকা, 550 টাকা।
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, অনলি 550 টাকা।
এটার ভিতরে আমার তো 10টা ডিজাইন আছে জমজমের। এই দেখেন প্রত্যেকটা মালের এরকম এরকম জমজম লেখা দেখে নেবেন।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাল্টি কালারের মধ্যে, প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
এই দেখেন প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550।
এগুলো আমরা ডিসকাউন্টে দিতে আছি ভাইজান। এই দেন 2.5 গজের সেলোয়ার হবে, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
স্যালোয়ার কাপড় 2.5 গজ।
এই দেখেন 550 টাকা
এই দেখেন বডির চেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর হবে, দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না,
নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। রাঙ্গুলি যারা ভালোবাসে, যারা চিনে, হ্যাঁ এগুলি একবারে সুইচ বয়েল কাপড়, 550, মাত্র 550।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 550 টাকা। ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ বডি হবে, 2.5 গজের সেলোয়ার হবে, শালুন না।
বডির সাথে কালার ম্যাচিং ওড়না হবে, 2.5 হাত পানার 5 হাত।
এই দেখেন, হ্যাঁ যারা আরামদায়ক কাপড় পরতে চায় তাদের জন্য হলো এই কাপড়, মাত্র 550।
আচ্ছা, মাত্র
এই ডিজিটাল নবাবি যেটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ইসলামপুরের কোয়ালিটি, এই দেখেন নাম্বারই কাপড়, বুঝছেন?
ডিজিটাল নবাবি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, ফ্রি সাইজ বডি।
এটা প্রাইস, হ্যাঁ আগে বেচতাম 800 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট দেওয়া প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। এই যে 2.5 গজের সেলোয়ার হবে, অরিজিনাল সুতি,
স্যালোয়ার কাপড় সুতি হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র ডিসকাউন্টে মাত্র 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা।
যেটা সিকোয়েন্স, হ্যাঁ এটা সিকোয়েন্সের মধ্যে,
বিবেকের সিকোয়েন্স, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ সিকোয়েন্স করা থাকবো। প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ বিবেক কোয়ালিটি, প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা।
এগুলো বিবেক কোয়ালিটি, এগুলো অনলি 700 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে,
2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র 700 টাকা।
সিকোয়েন্স করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা।
পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালারফুল, আর কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো।
হ্যাঁ আরি আরি করা থাকবে, এটা হলো পাকিজার, হ্যাঁ অনেক সফট। প্রাইস দিচ্ছি মাত্র, প্রাইস মাত্র, হ্যাঁ সম্পূর্ণ সিল দেওয়া থাকবে।
পাকিজা ব্র্যান্ডের কাপড় যারা নিছেন তারা জানেন যে বডিতে সিল দেওয়া থাকবে।
প্রাইস মাত্র 680 টাকা, 680 টাকা।
অনলি 680 টাকা,
সেলোয়ার করে পাক্কা 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি,
আর এই যে ওড়নাটা হবে, এই যে ভরপুর আরি করা, পুরা ওড়নাতে আরি করা থাকবে, এই যে হ্যাঁ আরি করা থাকবে।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
এগুলি অনেক, হ্যাঁ অনেক আরামদায়ক কাপড়। এটা প্রাইস দিচ্ছি মাত্র 680 টাকা।
ভিউয়ার্স, এখানে three পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।